এসআইআর শুনানিতে হাজিরা দিয়েছেন চন্দ্রযান অভিযানের বিজ্ঞানী। হাওড়ার বাসিন্দা ইসরোর বিজ্ঞানী অভিজিৎ বন্দ্যোপাধ্যায় শুনানির নোটিশ পান। চন্দ্রযান অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তিনি। অভিজিৎ বন্দ্যোপাধ্যায় উত্তর হাওড়ার আটষট্টি নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বৃহস্পতিবার বাবা মাকে নিয়ে শুনানি কেন্দ্রে হাজিরা দিয়েছেন তিনি। বিজ্ঞানী অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বয়স্ক মানুষদের হয়রানির বিষয়টি কমিশনকে ভেবে দেখতে বলেছেন। শুনানির নোটিশ পেয়েছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা অধ্যাপক শামিরুল ইসলাম। বৃহস্পতিবার তার কাছেও নোটিশ পাঠিয়েছে কমিশন। এসআইআর ফর্মে গন্ডগোলের কারণে নোটিশ দেওয়া হয়েছে বলে খবর।
খুবই অস্বস্তিতে সকলে এবং একটা মানসিকভাবে আমরা অস্বস্তিতে রয়েছি। এই ধরুন আমি এখানে বেসিক্যালি বাড়িতে এসেছি কিছুদিনের ছুটি কাটাতে, তো আমি এই যে একটা অ্যাংজাইটি, যে টেনশন, যে কি হবে, কি ডকুমেন্ট জমা দিতে হবে।